ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মোহতারাম আব্দুল হাফিজ ভাই, বারাকাল্লাহু ফিক। আপনি জানতে চেয়েছেন যে মরা মানুষ কি দুনিয়াতে ফিরে আসতে পারে বা হজ উমরা ইত্যাদিতে তাকে জেন্দা অবস্থায় দেখা যেতে পারে, এরকম হতে পারে কিনা। মোহতারাম ভাইজান বারাকাল্লাহু ফিকুম, সুফিরা এই সব ধারণা রাখে, এগুলো অনেক ধারণা। এই সুফিগুলি, নালায়েক সুফিগুলি ধারণা করে থাকে যে অমুক পীর অমুক জায়গায় দেখা গেছে, অমুক জায়গায় অমুক হয়েছে, হজ করতে গিয়েছে, অথচ সে বাড়িতেই আছে, তো বাড়িতে থেকে হজ কেমনে করে? তো এগুলো আসলে এমন কিছু নয়, এদেরকে নিয়ে খেলা করে শয়তান অনেক সময়, মানে হজের মাঠে বা অমুক জায়গায় তমুক জায়গায় যে দেখা যায়, এগুলো মূলত শয়তান, মানে তাদের রূপ ধারণ করেছে। আর তারা যেহেতু উল্টাপাল্টা কাজ করে, শিরক ইত্যাদি করে, এই জন্যে শয়তানের বন্ধু তারা এবং শয়তান তাদের বন্ধু। সেই হিসাবে মানুষকে গোমরাহ করার জন্য এভাবে দৃশ্যমান হয়। মারা যাওয়ার পরও অনেক সময় কি দেখা যায় যে হজে গিয়েছে, উমরায় গিয়েছে, বা হজে উমরায় যাওয়া মানুষ দেখতে পেয়েছে অমুককে, অমুক পীর সাপকে দেখেছে। তো আসলেই এগুলো প্রথমত অলীক হতে পারে, আর যদি বাস্তবে কেউ দেখা থাকে তাহলে এগুলো হলো কি শয়তান। আর যারা মারা গিয়েছে তারা জীবনও আর ফিরে আসবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভিতরে এরকম কোনো ঘটনা ঘটেছে বলে কোনো নজির নাই বলা যেতে পারে যে মৃত্যুর পরে আবার ফিরে এসে। আর মহান রব্বুল আলামিন এটাই বলছে, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তাদের সামনে আড় রয়েছে, পর্দা রয়েছে, ইলা ইয়াউমি ইউবআসুন, তাদের পুনরুত্থান দিবস পর্যন্ত, মানে এ পর্যন্ত তারা থাকবে, ওখানেই থাকবে, বারজাখি জীবনেই থাকবে, তারা দুনিয়াতে কোনো সময় আর ফিরে আসবে না। এটা আল্লাহর কথা, সূরা আল মুমিনের ভিতরে আল্লাহ বলেছেন। জাহান্নামবাসীরা বলবে যে রব আপনি আমাদেরকে ফিরিয়ে দেন, তাহলে এমন আমল করব যেগুলো হবে সৎ আমল, ওই আমলগুলো বাদ দিয়ে দেবো যেগুলো করেছি আগে, মানে খারাপ আমলের পরিবর্তে এখন ভালো আমল করব, আমাদেরকে ফিরিয়ে দেন দুনিয়ার বুকে। তখন আল্লাহ উত্তরে কি বলেন সেটা উল্লেখ করেছে, কাল্লা, অসম্ভব, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তার কথার কথা, এমন কথা সে বলছে। মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তাদের সামনে রয়েছে আড়, পর্দা, ব্যারিকেড, তাদের পুনরুত্থান দিবস পর্যন্ত। সুতরাং কেউ ফিরে আসবে না। হারামুন আলা কারিয়াতিন আহলাকনাহা আন্নাহুম ইলাইনা লা ইয়ারজিউন, আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। ওই অধিবাসীর উপরে হারাম করে দেওয়া হয়েছে তাদের দুনিয়াতে আবার ফিরে আসা, তাদেরকে ধ্বংস করে দেওয়ার পরে, মৃত্যু দেওয়ার পরে। এগুলো সব কোরআনের আয়াত, অকাট্য প্রমাণ। কাজে এই সুফিদের কথা, যারা শয়তানের পায়রবি করে করে শয়তানের বন্ধু হতে পরিণত হয়েছে, তাদের কথায় কান দিয়ে লাভ নাই। তাদের মুখ থেকে শোনা যায় যে অমুক সুফি, রেফাই সুফি এসেছিল মসজিদে নববীতে, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করার সময় একটা কবিতা পড়েছিল, যে কবিতার অংশ এই যে, হে রাসূল, দূর থেকে আমি নিজের আত্মাটাকে, রূহটাকে পাঠাতাম সালাম করার জন্য, আজ আমি নিজে এসেছি বডি সহ, দয়া করে আপনার হাতটা বাড়ান, আমার হাত আপনার হাতকে চুম্বন করে ধন্য হবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতকে বাড়িয়ে দিয়েছিলেন। এই যে ফালতু কথা, ফাজাইল আমার ফাজিল কথা। তো উনি নিজেও তো সুফি ছিলেন একজন, এ সমস্ত সুফিদের কথাই পরিপূর্ণ হয়ে রয়েছে, কিন্তু এগুলোর কোনো বাস্তবতা নাই, অবাস্তব কথা। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সহিহ আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এটাই যে মরে যাওয়ার পর আর কেউ ফিরে আসবে না। जो कोई मर गया उसकी खबर आती नहीं, कोई भी आराम की सूरत नजर आती नहीं। আমার মা বলতেন যে কেউ মরে গিয়েছে তার খবর আর পাওয়া যায় না, কোনো আনন্দ আরামের সুরত আমাদের নিকটে উদ্ভাসিত হয় না, মানে সম্পূর্ণ বেখবর।
তো যাই হোক, এগুলো সুফিদের কথা, এগুলোর কথায় কান দেওয়া মানে কি ইমান নষ্ট করা, ইমান হারা হওয়া। আল্লাহ ইমান আমলের হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।